এলাকার উন্নয়নের নির্বাচন, পানীয় জল পৌঁছানোর নির্বাচন, জমা জল দূরের নির্বাচন, অপদার্থ সাংসদের অপসারণের নির্বাচন।
हमारे देश में बहुत लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। मोदी जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग। আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে দু লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে উত্তর নিন। মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ চব্বিশ পরগনায়ও জিতবো।
তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি চার তারিখ অব্দি সব আসন জিতবে, চার তারিখের পরে আমরা জিতবো। বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? ছ বছর এমপি হয়ে গেলে এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে।
দাদা, কালকে কালকে মোদিজির র্যালিতে
ড্রেন খোঁচান, বাঁশ খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
কালকে মোদিজির র্যালিতে যে এই যে পাথর ছোড়া, বাস ভাঙানো, এটা কারা করেছে, মানে কি আপনার মনে হয়?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশন পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, চল্লিশ বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে চার তারিখ লাগবে খালি।
মাসিক তিন হাজার টাকা পৌঁছে দেবার কাজ শুরু করুন। আমাদের দুই নেতা, আমার একটাই আহ্বান জানাতে এসেছি, এবারের নির্বাচন।
আবার ফের পাঠানো হয়েছে দেবরাজকে, কি বলবেন?
মাল তুলেছে তো যেতে হবে, দিতে হবে। মাল তো কারো কাছে থাকতে দেবে না। মোদিজি কালকেও বলেছে কারো কাছে দু নম্বরই টাকা থাকতে দেওয়া যাবে না, সব দেশের কাছে, দেশের খাজানাতে ঢুকে যাবে। দেখেছে ধরা পড়বে, অ্যারেস্ট হবে, পয়সা দিতে হবে, মানে পয়সা মানে যা লুটেছে সেটা জমা করতে হবে, এরকম আছে অনেক।
বিজেপি তো চক্রান্ত সবটাই সবটাইতে দেখতে পাচ্ছে, কিন্তু বিজেপি চক্রান্ত তখনই তো করবে কি উনি চুরি করেছে। কোর্টের অর্ডার দিয়ে তদন্ত হচ্ছে আর সেখানে বিজেপি চক্রান্ত। কোর্ট অর্ডার দিচ্ছে এসসি ওবিসি ম্যাটারে কোর্ট অর্ডার দিয়েছে, উনি বলছেন বিজেপি অর্ডার দিয়েছে। এই মূর্খ দলের কি উত্তর দেবেন বলুন?
আপনার পাড়াতেই কালকে বোম পড়েছে।
আমার পাড়াতে যারা বোম চালিয়েছে তারাই এনআইএ কেসে আসামি ছিল, বোম চালিয়েছিল যখন আমাদের অফিসে, তারাই এইসব করেছে, আজকে আবার করেছে। আমি আশা করব পুলিশ ধরবে, আর না ধরলে তারা জবাব পাবে। আমার কি আছে, আমার কিছু করার
এই এইটা কি ভোটের আগে ভয় পাওয়ানোর জন্য আপনাদের?
ভয় পাবে, ভাটপাড়া মানুষ ভয় পায় না।
শিলদার প্রচারে এসছে, পানিহাটি মানুষ জল পাচ্ছে না, নোংরায় আবর্জনায় ভরে রয়েছে।
পানিহাটি মানুষ চার এক তারিখে জবাব দিয়ে দেবে, চার তারিখে দেখতে পারবে।
এসেছে। এবারকার নির্বাচন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন, এবারকার নির্বাচন চাকরি চোরেদের কেলে ভরার নির্বাচন, এবারকার নির্বাচন সত্তর।
গলায় কষ্ট পেতে হবে না, প্রধানমন্ত্রী আসেননি, ওনার জন্য তো মমতা ব্যানার্জি দুয়ারে দুয়ারে গেছেন, কারণ উনি তো আছেন। মমতা ব্যানার্জি বলেছেন, ভেবেছেন যে এত ভারী মানে মালকে টানতে পারছেন না বলে প্রত্যেকটা বিধানসভা গিয়ে একটু একটু করে টেনেছেন, তাতেও বাঁচবেন না। সৌগত রায় জেতার কোনো জায়গা নেই। মোদিজি দুঃখ পেয়ে আসেননি, কারণ এত ভোটে হারবেন যে মোদিজি এলে তার ডিফারেন্সটা এত জায়গায় চলে যাবে, উনি সৌগত রায়ের সম্মান হানি হবে। তাই মোদিজি সৌগত রায়ের জন্য আসেননি, কোনো চিন্তা করতে হবে না, মমতা দিয়ে এসছেন তো, ওনাকে বাঁচান। সৌগত রায়ের মতো একজন প্রফেসর, একজন বিজ্ঞ রাজনীতিবিদ কতটা ভয় পেয়েছে তার এই উক্তিগুলো থেকে বোঝা যায়। সৌগত রায়ের মতন মানুষ সেদিন লাঠি দিয়ে বাঁশ দিয়ে খোঁচাচ্ছে জল, জলটা জমছে প্রতি বছর। সৌগত রায় পনেরো বছর ধরে যে বাঁশটা মানুষের এই অঞ্চলের মানুষকে দিয়েছেন, কোথায় দিয়েছেন সেটা আর বলছি না, সে মানুষকে দিয়েছেন, সেদিন সেই বাঁশ দিয়ে খোঁচা মারতে গেছিলেন, সে খোঁচায় কাজ করেনি, লোকে উল্টে সেই মাছটা যেখানে দেওয়ার সেখানেই দেবে।
উনি বলছেন যে এটা আমার গণতান্ত্রিক।
সার্টেনলি পনেরো বছর ধরে করলেন না কেন? আবর্জনা দূর করতে সৌগত রায় নামতে পারতেন তো, আমরা তো খুশি হতাম সৌগত রায় নামলে। সৌগত রায় যদি সংসদে গিয়ে এলাকার কথা বলতেন আমরা গর্বিত হতাম। রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচার জন্য কেউ ওনাকে সংসদে পাঠায়নি, সুইমিং পুলে জলকেলি করার জন্য কে সংসদে পাঠায়নি। মানুষের বাড়িতে জল পৌঁছানোর জন্য, জমা জল দূর করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, বন্ধ কারখানার জমিতে কারখানা খোলার জন্য, মেট্রো চালু করার জন্য ওকে পাঠানো হয়েছিল, কোনোটাই করেননি। উনি যুগলবন্দি করেছেন নাচে শিক্ষামন্ত্রীর সঙ্গে। অপদার্থ সাংসদের অপসারণ করুন, এটাই বলবো। ভরসা রাখুন, রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে নয়, এলাকার কাজ করতেই সংসদে যাব।
জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।